হুগলি জেলার বিশ্ববিখ্যাত চন্দননগর জগদ্ধাত্রী পূজা কেন্দ্রীয় কমিটির সাংবাদিক বৈঠক সাধারণ সম্পাদক শুভজিৎ সাউ, জয়েন্ট সেক্রেটারি অমিত পাল, দেবব্রত বিশ্বাস, শোভাযাত্রা সব কমিটির চেয়ারম্যান মানব দাস সহ চন্দননগর জগদ্ধাত্রী পূজা কেন্দ্রীয় কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন উপস্থিত সদস্যরা পুজোর গাইড ম্যাপ জারি করেন। বৈঠকে কেন্দ্রীয় কমিটির সদস্যরা জানান যে গত বছর 2024 সালে মোট 177টি পুজো কমিটি পুজোতে অংশ নিয়েছিলেন। এবছর ভদ্রেশ্বর থানার অন্তর্গত আরও তিনটে পুজো কমিটি আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে যুক্ত হয়েছেন। এবছর কেন্দ্রীয় কমিটির সংখ্যা বেড়ে 180 হয়েছে। শাসনের গাইডমাইড নিয়ে সদস্যরা জানান যে এই বছর 108টি পূজা কমিটি পুজো আয়োজন করবে এবং 70টি পুজো কমিটি শোভাযাত্রায় অংশ নেবে। পুজো কমিটিগুলোকে প্রশাসনের নির্দেশনা মেনে চলতে হবে। বিশেষ করে শোভাযাত্রায় আতশবাজি বা পটকা ফাটানো এবং হেভি সাউন্ডের ডিজে বক্স বাজানো নিষিদ্ধ। চন্দননগর থানার অধীনে 56টি এবং ভদ্রেশ্বর থানার অধীনে 14টি পূজা কমিটি শোভাযাত্রায় অংশ নেবে।
অভিজ্ঞতা থেকে আমরা আশা করব এই ধরনের মা জগদ্ধাত্রী কৃপায় কোনো দুর্ঘটনা ঘটবে না। তবু সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে যেটা সাধারণ সম্পাদক শুভদীপ সাহু বলেছেন, প্রতিটি পূজা কমিটিকে আমরা বলেছি যে ঠাকুরের যে মণ্ডপের ঠাকুরের যে গাড়ি, ঠাকুরের যে প্রতিমা বাহিত লরি, তাদের দুটি করে ফায়ার এক্সটিংগুইশার রাখতে হবে, এটা বাধ্যতামূলক। এছাড়া আরেকটা বিষয় বলি, শোভাযাত্রা 1 নভেম্বর শুরুর সময় সন্ধ্যা 6টা থেকে রাখা হয়েছে এবং ক্রমান্বয়ে 70টি পূজা কমিটির শোভাযাত্রা শুরুর সময় আছে সন্ধ্যা 6টা থেকে 7টা 7 মিনিট পর্যন্ত এই সময় আমাদের দেওয়া আছে। আর টোটাল শোভাযাত্রার আমরা বললাম রুটটাকে বলেছি 20টা জুন। আর পূজা কমিটিতে যে আমাদের 70টা পূজা কমিটি আছে তাদেরকে 4টি জোনে বিভক্ত করা আছে। এইবারে এই যে বিসর্জনের জন্য যে ঠাকুরগুলো প্রতিমা বিভিন্ন পাড়া থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে মেন রুটে আসবে, তার জন্য সাধারণ সম্পাদকের শুভদীপ সাহের উদ্যোগে আমরা WBCDCL এর সাথে সারা বছর ধরে বিভিন্ন আলোচনার মাধ্যমে বিভিন্ন জায়গায় যে WBCDCL এর যে কেবিলগুলো আছে সেগুলোকে যথোপযুক্তভাবে ইউজি করে অথবা বিভিন্ন পোল ইনস্টলেশনের মাধ্যমে যাতে প্রতিমা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে সে আয়োজন করা হয়েছে। এবং কেবিল নেটওয়ার্ক তাদের সাথেও পুলিশ প্রশাসন যেমন উদ্যোগ নিয়েছেন, তেমনি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটিও সাধারণ সম্পাদক শুভদীপ সাহের নেতৃত্বে কেবিল নেটওয়ার্কের সঙ্গে সংযোগ ব্যবস্থা করে এই যে প্রসেশন রুট এবং বিসর্জনের যে বিভিন্ন গলি থেকে পাড়া থেকে ঠাকুর বেরিয়ে আসবেন সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা সাপেক্ষে জিটি রোডের ওপর থেকে যে লরিগুলো আমরা বিভিন্ন লেনে সাজানো হবে, সরিয়ে যত সম্ভব লেনে সাজানো হবে, সেই জন্য সাধারণ সম্পাদক শুভজিৎ সাহেবের উদ্যোগে আমরা কেবল অপারেটরদের সঙ্গে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। সেই লেনগুলোতে কেবল তার সরানোর উদ্যোগও শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে WBSEDCL কর্তৃপক্ষ যাতে লরিগুলো সুন্দরভাবে ডেকোরেট হতে পারে, তারা বেরিয়ে আসতে পারে, সেই ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে।
মতো এবছরও সকল নিয়ম কানুন মেনে অনলাইন পারমিশন নিয়ে পুজো করব। ভিড় নিয়ন্ত্রণের জন্য আমরা পূজা কমিটিরা যেমন স্বেচ্ছাসেবক নিয়োগ করি, স্বেচ্ছাসেবক থাকবে আমাদের, এবং প্রাইভেট সিকিউরিটিও আমরা নিয়োগ করি, সেগুলিও থাকবে। এছাড়াও পূজা মণ্ডপে আমাদের সিসিটিভি ক্যামেরা থাকছে, কারণ আমাদের মায়ের অলংকার থাকে, অনেক গহনা থাকে। তাছাড়াও সিসিটিভি ক্যামেরা প্রয়োজন, ভিড়ের জন্যে সিসিটিভি ক্যামেরা আমাদের প্রয়োজন পড়ে, সেগুলো নজরদারি রাখা, সিসিটিভি ক্যামেরা প্রতি বছরের মতো থাকছে এবং প্রবেশ আর বাহির পথ থাকছে আলাদা। এছাড়াও আমরা প্রতি বছরের মতো এবছর ফায়ারের যে ব্যবস্থা, অর্থাৎ অগ্নি নির্বাপকের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি পূজা কমিটিতে ফায়ারের সিলিন্ডার থাকছে। এছাড়াও আমাদের অনুসন্ধান অফিস থাকছে। এই ভোগ যখন আমরা দিই, প্লাস্টিকের ক্যারি ব্যাগে দিই, সেই প্লাস্টিকের ক্যারি ব্যাগের পরিবর্তে এখন প্রায় প্রতিটি পূজা কমিটি নিজের কাপড়ের ব্যাগের ব্যবস্থা করছে। কাপড়ের ব্যাগেতে ভোগ ডিস্ট্রিবিউট হবে, পূজা কমিটির নাম লেখা কাপড়ের ব্যাগ। আমরা পুজোয় এবং শোভাযাত্রায় কোনো রকম বা বিসর্জনে কোনো রকম বাজির ব্যবহার করব না বা করি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ডিজের ব্যবহার করব না। চন্দননগর ভদ্রেশ্বরের যে পূজাগুলি আছে, আমরা সকলে সম্মিলিতভাবেই প্রশাসনের যে নির্দেশ, সেই নির্দেশ পালন করে পুজো করব, যাতে কোনো ডিজের ব্যবহার যাতে না হয়, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর ফায়ার এক্সটিংগুইশারের ব্যাপারটা আপনাদের বললাম যে আমরা রাখছি। শোভাযাত্রার ব্যাপারে যে থাকবে সে ফায়ার এক্সটিংগুইশার, সেগুলো আমাদের শোভাযাত্রা উপসমিতির চেয়ারম্যান মানব দাস বিস্তারিতভাবে শোভাযাত্রা নিয়ে বলবেন, আমার বলা হয়ে যাওয়ার পর। এছাড়াও আর একটা সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছে, আলোক শিল্পীদের সাথে আমরা বসেছি, যারা আলো করছে, সে আলোক শিল্পীদের সাথে বসে পূজা কমিটির সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আলোর যে আমাদের ইয়ে হবে, লরি থাকবে, সেই লরির সামনেটা ফাঁকা রাখা থাকবে, যাতে ড্রাইভার ঠিকভাবে দেখতে পায়, যাতে রান ওভার না হয়।
হুগলির চন্দননগর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.